খুব কথা বলা মানুষটা যখন চুপচাপ হয়ে যায় তখন ভাববেন সে খুব আঘাত পেয়েছে। যে মানুষটা নিজের মনের কথা সব উজাড় করে সবাইকে বলে ফেলত, যখন দেখবেন সেই কোনো কথা কাউকে বলছে না, তখন ভাববেন তার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে বা তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ব্যবহার করেছে বা তাকে আঘাত করেছে। কিছু মানুষ আছে যারা কথা বলতে ভালোবাসে, সহজ সরল মনে সবাইকে সব কথা বলে ফেলে, কারোর মুখের ওপর জবাব দিতে পারে না, পাছে সে যদি দুঃখ পায় এই কথা ভেবে। এসব মানুষগুলোর কপালে খুব দুঃখ থাকে। এইসব মানুষগুলো সবাইকে খুব ভালো ভাবে, আর এটাই হচ্ছে তাদের চরম ভুল। তারা বারবার ঠকে, বারবার বিনা দোষে অপমানিত হয় সবার কাছে, তাও তারা সবাইকে ভালোবাসতে পিছপা হয় না। কিন্তু কিছু মানুষ আছে যারা নিজেকে খুব চালাক ভাবে, নিজেকে সর্বগুণী ভাবে, নিজের প্রতি ওভার কনফিডেন্স। তারা মানুষকে আঘাত করতে বা বিনা কারণে অপমান করতে পিছপা হয় না। তারা ভাবে এই মানুষটা যখন কোনো উত্তর দেয় না, তাদের চালাকি বা অপমানগুলো হয়তো সে বুঝতে পারে না। জোর করে এসব মানুষগুলোর ওপর তাদের মতামত চাপিয়ে দেওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য। কারণ তারা জানে এই মানুষটা তো কিছু বলবে না, আমার মতটাকেই মেনে নেবে। কিন্তু এরা জানে না জোর করে কারোর ওপর কোনোদিন কিছু চাপানো যায় না। প্রতিটি মানুষের আলাদা মতামত থাকে, কিন্তু প্রতিটি জিনিসেরই একটা সীমাবদ্ধ থাকে। আঘাত পেতে পেতে বা বিনা দোষে অপমানিত হতে হতে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে মানুষটা বদলে যায়। এরাও পারে প্রতিটি আঘাত বা প্রতিটি অপমানের পাল্টা জবাব দিতে, কিন্তু দেয় না কেন জানেন? তার রুচিতে বাধে। সে অশান্তি থেকে দূরে থাকতে চায়, তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে চায়। বুঝে নেয় সব কথা সবাইকে বলা যায় না, সবাইকে বিশ্বাস করা যায় না, মনের কথা মনেই রাখতে হয়। তাই নীরবতাকে একমাত্র পথ হিসেবে বেছে নেয়। তারা সেই সব মানুষের থেকে অনেকটা দূরে সরে যায় যারা তাকে আঘাত করেছে বা বিনা দোষে অপমান করেছে। তাদের কোনো ডাকেই সে আর সাড়া দেয় না। শুধু তাদেরকেই সাড়া দেয় না কথাটা ভুল।
সবার সাথে তাদের কথা বলার ইচ্ছেটাই মরে যায়। মনে হয় কারোর সাথে কথা বলার চেয়ে একাকিত্ব অনেক ভালো। তবে একটা কথা বলে রাখি, এদের নীরবতাটাকে কেউ যদি দুর্বলতা ভেবে ভুল করে, সেটা তাদের ভুল। যদি এদের কোনোদিন নীরবতা ভাঙে, এর চেয়ে ভয়ঙ্কর কিছু হতে পারে না। এক সেকেন্ড সময় লাগবে না যারা আঘাত করেছে বা বিনা দোষে অপমান করেছে তাদের মুখোশ সবার সামনে টেনে খুলে দিতে। এরা প্রতিশোধে বিশ্বাসী নয়, এরকম কিন্তু নয়। এরাও প্রতিশোধ ভাবটা সময়ের উপরেই ছেড়ে দেয়। তাই কাউকে আঘাত করার আগে বা বিনা দোষে অপমান করার আগে একটু ভেবে দেখবেন।